হ্যালো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে সুপ্রিম কোর্ট ভারতের সর্বোচ্চ কোর্ট, তার রায় ভাঙার ক্ষমতা কারো নেই। কিন্তু সুপ্রিম কোর্ট যদি কাউকে ফাঁসির অর্ডার দেয়, সেই ফাঁসি কিন্তু আটকে দিতে পারে ভারতের রাষ্ট্রপতি। কি চমকে গেলেন তো? তো চলুন আরও একটু চমকে দিই। ধরুন কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তাহলে কার পারমিশন নেওয়া প্রয়োজন? বন্ধুরা, এখানেও কিন্তু রাষ্ট্রপতিরই পারমিশন প্রয়োজন। অথচ আমরা কিন্তু টিভিতে খবরে বেশিরভাগ ক্ষেত্রে প্রধানমন্ত্রীকেই দেখতে পাই। আমাদের দেশের মানুষের একটি ধারণা যে রাষ্ট্রপতির কোনো ক্ষমতাই নেই। তো চলুন আজকের ভিডিওতে আলোচনা করব আমাদের দেশে কার ক্ষমতা বেশি, রাষ্ট্রপতি না প্রধানমন্ত্রী, এবং আরও আলোচনা করব দুজনের নিয়োগ, বেতন, বয়স এবং তাদের আরও কিছু ব্যক্তিগত পাওয়ার। তাই যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভারতীয় রাজনীতির সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ পদাধিকারী হওয়া সত্ত্বেও প্রধানমন্ত্রী সম্পর্কে বিস্তারিতভাবে কিছু বলা নেই। শুধু সংবিধানের চুয়াত্তর এক, পঁচাত্তর এক এবং আটাত্তর নম্বর ধারায় প্রধানমন্ত্রীর উল্লেখ দেখতে পাওয়া যায়। সংবিধানের চুয়াত্তর এক নম্বর ধারায় বলা হয়েছে, রাষ্ট্রপতিকে তার কাজে সাহায্য ও পরামর্শ দেওয়ার জন্য প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন একটি মন্ত্রী পরিষদ থাকবে এবং রাষ্ট্রপতি সেই পরামর্শ অনুযায়ী কাজ করবেন। এবং সংবিধানের পঁচাত্তর এক নম্বর ধারায় প্রধানমন্ত্রীর নিয়োগ সম্বন্ধে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে, রাষ্ট্রপতি কর্তৃক প্রধানমন্ত্রী নিযুক্ত হবেন এবং অন্যান্য মন্ত্রীরা প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হবেন। অন্যদিকে ভারতের সংবিধানের ধারা বাহান্নতে বলা হয়েছে যে ভারতের একজন রাষ্ট্রপতি থাকবেন। ভারতের রাষ্ট্রপতি হলেন ভারতের প্রজাতন্ত্রের রাষ্ট্রপ্রধান। ভারতের রাষ্ট্রপতি হলেন দেশের নির্বাহী, আইনসভা এবং বিচার বিভাগীয় শাখার নামমাত্র প্রধান, সেই সাথে ভারতীয় সশস্ত্র বাহিনীর commander in chief. Number two, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি দুজনেরই কার্যকাল পাঁচ বছরের জন্য হয়ে থাকে এবং পঁয়ত্রিশ বছর বয়স না হলে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি পদে শপথ নেওয়া সম্ভব নয়। প্রধানমন্ত্রীকে নিয়োগ করার জন্য একটি লোকসভা ভোট হয় এবং সেখানে প্রত্যেক ক্ষেত্র থেকে একটি করে সংসদ অর্থাৎ এমপিকে চয়েস করা হয়। আপনাদের বলে রাখি, এই ভোট থেকে আপনারা শুধুমাত্র এমপিকেই চয়েস করতে পারবেন এবং মেজরিটির উপর ভিত্তি করে প্রধানমন্ত্রীকে নিয়োগ করা হয়। প্রেসিডেন্টের নির্বাচনের কথা আলোচনা করলে দেখা যায় আমাদের দেশে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর মতো একটি পার্টির হয় না। প্রেসিডেন্টকে নির্বাচন করার জন্য লোকসভা এবং রাজ্যসভার সংসদরা ভোট দেন এবং মেজরিটির উপর ভিত্তি করে তাকে নিয়োগ করা হয়। বন্ধুরা, রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, যেখানে ভারতের প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করাই ভারতবর্ষের রাষ্ট্রপতি। নাম্বার থ্রি, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি দুজনারই কার্যকাল পাঁচ বছরের জন্য হয়ে থাকে এবং পঁয়ত্রিশ বছর বয়স না হলে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি পদে শপথ নেওয়া সম্ভব নয়। প্রধানমন্ত্রীকে নিয়োগ করার জন্য একটি লোকসভা ভোট হয় এবং সেখানে প্রত্যেক ক্ষেত্র থেকে একটি করে সংসদ অর্থাৎ এমপিকে চয়েস করা হয়। চলুন এবার শুরু করি দুজনের পাওয়ার নিয়ে।
প্রধানমন্ত্রী তার ক্যাবিনেটের মন্ত্রীদের সঙ্গে বৈঠক করে দেশের উন্নতির জন্য বিভিন্ন পলিসি এবং বিল বানান। কিন্তু বন্ধুরা, কোনো বিলই রাষ্ট্রপতির অনুমতি ছাড়া পাস করা সম্ভব নয়। বন্ধুরা, যতদিন এই বিলে রাষ্ট্রপতির অনুমতি থাকে না ততদিন এটি শুধুমাত্র বিলই থাকবে, এটি আইনে পরিণত হবে না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতিদেরই রাষ্ট্রপতি নিয়োগ করে থাকেন। যেখানে সুপ্রিম কোর্টের উপরে কথা বলার কোনো অধিকার প্রধানমন্ত্রী থাকে না, সেখানে সুপ্রিম কোর্টের রায় বদলে দেওয়ার ক্ষমতা রাষ্ট্রপতির আছে। এমনকি সুপ্রিম কোর্টের দেওয়া ফাঁসির সাজাও রাষ্ট্রপতি বন্ধ করে দিতে পারেন। রাষ্ট্রপতি ভারতের তিনটি সেনাপ্রধানের হেড, মানে রাষ্ট্রপতি বায়ুসেনা, ইন্ডিয়ান নেভি এবং ইন্ডিয়ান আর্মির সুপ্রিম কমান্ডার। এমনকি এক দেশের সঙ্গে যুদ্ধ শুরু করবে এবং যুদ্ধটি কখন বন্ধ করবে সেটার সিদ্ধান্তও কিন্তু রাষ্ট্রপতিই নিয়ে থাকেন। কিন্তু এই সিদ্ধান্ত তিনি ভারতীয় প্রধানমন্ত্রী এবং তার ক্যাবিনেট মন্ত্রীদের সঙ্গে আলোচনা করে তাদের মতামত নিয়েই করে থাকেন। বন্ধুরা, তার মানে বুঝতেই পারছেন এখানে সবথেকে বড় ভূমিকা প্রধানমন্ত্রীর রয়েছে। দেশে এমার্জেন্সি বা জরুরি অবস্থা জারিও রাষ্ট্রপতির অনুমতিতেই হয়ে থাকে, কিন্তু এখানেও প্রধানমন্ত্রী এবং তার ক্যাবিনেট মন্ত্রীদের পরামর্শ নিয়েই রাষ্ট্রপতি এমার্জেন্সি জারি করে থাকেন। আপনাদের বলে রাখি, এই পর্যন্ত ভারতবর্ষে তিনবার ন্যাশনাল এমার্জেন্সি জারি হয়েছিল। প্রথমবার উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের সময়, দ্বিতীয় উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় এবং তৃতীয় উনিশশো পঁচাত্তর সালে দেশের কঠিন পরিস্থিতিতে ন্যাশনাল এমার্জেন্সি জারি করা হয়, যেখানে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর বড় ভূমিকা ছিল বলে মনে করা হয়। বন্ধুরা, পাঁচ বছরের আগে কোনো প্রধানমন্ত্রীকে তার ক্ষমতা থেকে সরানোর জন্য লোকসভায় একটি নো কনফিডেন্স মোশন জারি করতে হয়, যেখানে লোকসভার প্রত্যেকটি মেম্বার প্রধানমন্ত্রীর পক্ষে এবং বিপক্ষে ভোট দেয়। সেখানে রাষ্ট্রপতিকে হটানোর জন্য ইমপিচমেন্ট জারি করতে হয়। চলুন এবারে আলোচনা করি দুজনের স্যালারি বা বেতন নিয়ে। দু হাজার ষোলো সাল পর্যন্ত এদেশের রাষ্ট্রপতির মাসিক বেতন ছিল দেড় লক্ষ টাকা। তারপর সপ্তম পে কমিশনের সুপারিশ অনুযায়ী রাষ্ট্রপতির বেতন বৃদ্ধি হয়। বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মাসে পাঁচ লক্ষ টাকা বেতন পান। সেই সঙ্গে তার চিকিৎসা সহ যাবতীয় ব্যয়ভার বহন করে সরকার। শুধু তাই নয়, রাষ্ট্রপতির কর্মচারীদের বেতনও সরকারও দেয়। এদিকে রাষ্ট্রপতি যাতায়াতের জন্য সমস্ত নিরাপত্তা ব্যবস্থা যুক্ত একটি কালো রঙের মার্সিডিজ এবং একটি কালো রঙের লিমোজিন বিলাসবহুল গাড়ি আছে। এই দুটোই রাষ্ট্রপতির প্রধান বাহন। আপনারা জানলে অবাক হবেন, বিশ্ব রাজনীতিতে ভারতের প্রধানমন্ত্রীর পদকে অনেক গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে গেলেও আমেরিকান রাষ্ট্রপতি জো বাইডেন, ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক বা রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের থেকে অনেকটাই কম বেতন পেয়ে থাকেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হিসাবে মাসে প্রায় এক লক্ষ ষাট হাজার টাকা পেয়ে থাকেন। তথ্য জানার আইনের মাধ্যমে এই বিষয়টি জানা গিয়েছে। তবে পরিবর্তিত পরিস্থিতিতে এই অর্থের পরিমাণ কিছুটা কম বেশি হতে পারে। এছাড়া রাজধানী দিল্লিতে বাসস্থান, আইএএফ পাইলট সহ বিশেষ বিমান, বিশেষ নিরাপত্তা সহ যাবতীয় পরিবহন, চিকিৎসা এবং স্বাস্থ্য বিমার মতো অনেক সুবিধা নিখরচায় পেয়ে থাকেন প্রধানমন্ত্রী। বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু হলেন এদেশের প্রথম আদিবাসী সম্প্রদায়ের রাষ্ট্রপ্রধান। দেশের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ থেকে শুরু করে দ্রৌপদী মুর্মু, তারা সকলেই দিল্লির যে বাড়িটিতে বসবাস করেছেন বা এখনও করে আসছেন তার নাম রায়সিনা হিল। আসলে দিল্লির রায়সিনা পাহাড়ের মাথায় ভারতের রাষ্ট্রপতি ভবন অবস্থিত হয় এমন নাম।
এদেশের রাষ্ট্রপতি ভবন রাইসিনা হিল একটি দিক থেকে সারা বিশ্বের মধ্যে প্রথম। কোনো দেশের সাংবিধানিক প্রধানের বাসভবন হিসাবে ভারতের রাষ্ট্রপতি সবথেকে বৃহত্তম। এখানে একশো নব্বই একর জমির উপর শুধুমাত্র একটি বাগান আছে। এদেশের রাষ্ট্রপতি ভবন চারতলা বিশিষ্ট একটি বিল্ডিং, যেখানে তিনশো চল্লিশটিরও বেশি ঘর আছে। একটি প্রচলিত কথাই হলো, পাঁচ বছরের মেয়াদকালে কোনো রাষ্ট্রপতির পক্ষে গোটা রাষ্ট্রপতি ভবনের আনাচে কানাচে ঘোরা দেখা সম্ভব নয়। অর্থাৎ বুঝতেই পারছেন ভারতের রাষ্ট্রপতি ভবনের আকার ও আয়তন ঠিক কতটা। প্রধানমন্ত্রী হিসেবে বেতন ও ভাতা পাওয়ার পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা ভোগ করেন নরেন্দ্র মোদী। এই পদে আসীন হওয়ার জন্য তাকে সরকারিভাবে প্রাসাদোপম বাড়ি দেওয়া হয়েছে। পাশাপাশি তার যাতায়াতের ও নিরাপত্তার যাবতীয় বহন কিন্তু সরকারই করে থাকেন। ভারতের প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য পৃথক এসপিজি বাহিনী আছে, তার জন্য বিশেষ গাড়ি ও বিমানের ব্যবস্থা করা হয়েছে। দিল্লির সাত নম্বর রেসকোর্সের প্রাসাদোপম বাংলোটি ভারতের প্রধানমন্ত্রীর সরকারি আবাসস্থল। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে বলে রাখি, ডক্টর জাকির হোসেন হলেন স্বাধীন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি, যেখানে জ্ঞানী জৈল সিং হলেন ভারতের প্রথম শিখ রাষ্ট্রপতি এবং শ্রীমতী প্রতিভা পাটিল হলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ হলেন এমন একজন রাষ্ট্রপতি যিনি পরপর দুইবার রাষ্ট্রপতি পদ সামলেছিলেন এবং ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু, যিনি ষোলো বছর প্রধানমন্ত্রী থেকে রেকর্ড করে গেছেন। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ কম্প্যারিজন। এই তথ্যগুলি ছাড়াও যদি আপনারা আর কোনো গুরুত্বপূর্ণ তথ্য জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী কী বিষয়ে কম্প্যারিজন ভিডিও দেখতে চান জানাতে ভুলবেন না কিন্তু।